এবার আপনি কি বলবেন এই লাইলাতুল কদর বা বিধান দেয়ার রাত আসলে কোনটা এই লাইলাতুল কদর যে ঠিক কোন দিন বা তারিখে হবে সে সম্পর্কে বলতে গেলে এ ব্যাপারে বুখারি বলছে সহি বুখারির কমেন্ট্রি ফতেউল বাড়ি এটা বলছে বিশেষজ্ঞগণ এ পর্যন্ত এই রাত সম্পর্কে চল্লিশটারও বেশি আলাদা মতামত দিয়েছেন যে এই লাইলাতুল কদরের রাতটা আসলে ঠিক কবে হবে অনেকে বলেন এটা রমজান মাসের প্রথম রাত হবে কেউ বলেন রমজানের সপ্তম রাত কেউ বলেন উনিশতম রাত এরকম বিভিন্ন মতামত তবে হাদিস অনুযায়ী সবচেয়ে সঠিক সময় যেটা সেটা হচ্ছে রমজানের শেষ দশ দিনের মধ্যে কোনো একটা বেজড় রাত এই হাদিসটা আছে সেহ বুখারিতে খন্ড নম্বর তিন এই তিন নম্বর খণ্ডের বুক অব লাইলাতুল কদর হাদিস নাম্বার দুই হাজার সতেরো আমাদের নবী মোহাম্মদাম বলেছেন যে তোমরা লালাতুল কদরের রাতকে খুঁজবে রমজান মাসের শেষ দশ দিনের বেজর রাতগুলোর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে খাঁটি এছাড়াও আরেকটা হাদিস সোহেবুখারিতে খন্ড নম্বর এক বুক অফ ইমান হাদিস নাম্বার ঊনপঞ্চাশ আল্লাহ রাসুল মোহাম্মদাম বলেছেন যে তিনি একবার বাইরে বেরিয়েছেন মুসলিমদেরকে বলার জন্য যে লালদুল কদর ঠিক কোন রাত্রতে হবে তখন তিনি দেখলেন যে দুজন মুসলিম পুরুষ একে অন্যের সাথে মারামারি করছে ঝগড়া করছে নবী বলেছেন যে অমুক লোক আর অমুক লোক দুই মুসলিম ঝগড়া করছে তখন আল্লাহ সব তালা নবীর জ্ঞানটা নিয়ে নিলেন তার মানে নবী ভুলে গেলেন তখন নবী বললেন এটা হয়তো মুসলিমদের জন্য ভালো তাই লাল কদরকে খোঁজো রমজানের শেষ দশ দিনের মধ্যে পঞ্চম সপ্তম অথবা নবম রাতের মধ্যে এই দিয়েছেন আল্লাহ এছাড়া আরেকটা হাদিস আছে এটা খন্ড নম্বর দুই বুক অব ফাসং হাদিস নাম্বার দুই হাজার তিনশো চৌষট্টি উবাই বিন কাব রাহ তিনি বলেছেন আল্লাহর নামে বলছি আমি শুনেছি সুবা বলেছেন যে খুব সম্ভবত লাইলাতুল কাদরের রাত এটা হচ্ছে সাতাশ রোজায় কারণ আমাদের নবী সাল্লাম তিনি আমাদেরকে এই রাতে নামাজ পড়তে বলেছেন তাহলে এই হাদিস অনুযায়ী খুব সম্ভবত এটা সাতাশ রোজার আগের রাতে এছাড়া আরেকটা সহি হাদিস আছে তিরমিজিতে আমাদের নবী মোহাম্মদাম বলেছেন তোমরা লাইলাতুল কদরের রাতকে খুঁজবে একুশ রোজার রাতে তেইশ রোজার রাতে পঁচিশের রাতে সাতাশের রাতে এবং রমজান মাসের শেষ রাতে আরেকটা হাদিস আছে সোহেব বুখারিতে খন্ড নম্বর তিন বুক অফ ইতেকাফ হাদিস নম্বর দুই হাজার বিশ যে আমাদের প্রিয় নবী তিনি সাধারণত ইতেকাফ করতেন রমজান মাসের শেষ দশ দিনে আর তিনি লাল কদরকে খুঁজতেন রমজান মাসের শেষ দশ দিনে এছাড়াও আরও একটা হাদিস আছে সোহেব মুসলিমে খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই যে নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন যে তোমরা কদরের রাতকে খোঁজো লাইলাতুল কদর শেষ দশ রাতে যদি দুর্বল থাকো আর যদি রমজান মাসের প্রথম দিকের রাতগুলোতে না পারো তাহলে শেষ সাতটা রাতের মধ্যে লাইলাতুল কদরকে খোঁজো আরও একটা হাদিস আছে সাহেবুখারিতে খণ্ড নম্বর তিন তিন নম্বর খণ্ডের বুক অব লায়লাতুল কদর হাদিস নম্বর দুই হাজার পনেরো নবী মোহাম্মদ ইসলাম বলেছেন যে কদরের এই রাত এটা পড়বে রমজান মাসের শেষ সাতটা দিনের ভেতরে এরকম রেকর্ড থেকে আমরা জানতে পারি যে লায়লাতুল কদর এটা খুব সম্ভবত রমজান মাসের শেষ সাত দিনের ভেতরে এই কারণেই বেশিরভাগ বিশেষজ্ঞ এদের মধ্যে আছেন শেখ উতায়মি শেখ বিনবাজ বেশিরভাগ বিশেষজ্ঞই বলেছেন এটা কেউ জানে না যে লালাদুল কাদারের সঠিক রাত কোনটা এই মহিমান্বিত রাত কবে সেটা কেউ জানে না তবে এই রাতটা রমজান মাসের মধ্যেই আছে আর খুব সম্ভবত রমজানের শেষ দশ রাতের ভেতরেই এটা পড়বে আর খুব সম্ভবত রমজানের শেষ দশ রাতের মধ্যেই বেজর রাতগুলোর একটাতে খুব সম্ভবত এটা হবে সাতাশ রোজার রাতে কেউ একেবারে সঠিকভাবে দিনটা বলতে পারে না তবে নিশ্চয়ই ইনশাল্লাহ এটা পড়বে রমজানের শেষ দশ রাতের মধ্যে সম্ভবত রমজান মাসের শেষ দশ রাতের মধ্যে বেজর রাতগুলোতে বেশিরভাগ বিশেষজ্ঞ কথাই বলেন আমরা যেন এই রাতের সন্ধান পাই ইনশাল্লাহ তো এই ভিডিওটিতে ডক্টর জাকির নায়েক বলেছেন এবং কোরআন বা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে শবেকদরের কোনো ধরনের একটি নির্ধারিত রাত নেই রমজান মাসের ত্রিশ দিন বা উনত্রিশ দিন যাই হোক না কেন এই রমজান মাসের যে কোনো এক রাতে শবে কদর আল্লাহ তালা রেখেছেন আর সেই শবে কদরের তালাশে সমগ্র রোজাদাররা বা মুসলমান তারা তালাশ করে থাকে কেউর ভাগ্যে সবে থাকে কেউ হয়তোবা এই শবে কদরের রাত্রে এবাদত করার জন্য সৌভাগ্য অর্জন করতে পারে না তো এই ভিডিওটির মাধ্যমে আমরা সবে কদরের গুরুত্ব সবে কদরের সংজ্ঞা এবং সবে কদরের দিন সম্পর্কে সহিদেশের মাধ্যমে অনেকগুলো আমরা কথা জানতে পারলাম আর জানার পরে আমরা এই রমজান মাসে আমরা সবে কদর তালাসের জন্য নিশ্চয়ই চেষ্টা করব ইনশাল্লাহ তো বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্ত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাতু Thanks <laughs>